আমার স্যারাডারে বিয়ে হরাইলাম, বউটা একটা আনছি একেবারে খারাপ বউ।
হ্যাঁ,
আমার স্যারাডারে উড়াই আর বয়, বুঝছস?
কথায় কথায় উঠে পড়।
হ্যাঁ, আমার আবার সিরিজ জামাইটা খুব পালা।
ছেড়ে যাবা।
হ্যাঁ, আমার সিরিজ যেটা কয় এটাই শুনে।
এ বেটা আমার হোর বাচ্চা এক ঘটনা ঘটছি
কি ঘটনা?
বেটা, চল্লিশ বছরের বেটি বেটা দুইটা সেরা একটা সেরি তোয়া সাসাল লয়ে গেছে গা।
হেই, কি কয় এটা?
শাহিন কবার শুনছস একটা?
কি খবর?
এ সলোমুদ্দিন আছেন যে, হ্যার একটা মাইয়া আছিন, হ্যার মাইয়াটা তো ভাগ্যে গেছে গা,
হ্যাঁ, কি কর?
শুনছস না?
আর হুনবাম করতে সেরি তোটা বেশি সুবিধা আছে না, ভালো আছেন না। বাপ মারও সমস্যা, বাপ মাও লাই দে মাথা তুড়াইছে, তো যাইবই।
ঠিক হইছস। কিরে মাজারুল, কিরম আছ?
ভালাই বন্ধু।
ব দি না তো কইতে আইছস, কইতা হ।
তিন চার দিন ধরে হোর বাদ গেছি, হরি সারে না, তখন তো কাল পাইলাম কয়া কয়া। এ বেটা আমার হোর বাচ্চা এক ঘটনা ঘটছি
কি ঘটনা?
বেটা, চল্লিশ বছরের বেটি বেটা দুইটা সেরা একটা সেরি তোয়া সাসাল লয়ে গেছে গা।
হেই, কি কয় এটা?
হ্যাঁ
এটা কি তুই শিওর জানো?
আমি কাল হোর বাচ্চা চাইলাম, তা আমি জানি না, তা তুমি জানো।
আরে বেড়িটা তো অনেক খারাপ বেডি, দুইটা ভুল আনতে ভাগ্যে গেছে গা।
দুইটা না বেটা তিনটা, দুইটা তো সেরাই আর একটা সেরি।
আসলে মাজারুল বেডিটা খারাপ অনেক।
হ্যাঁ বেটা কারা বেটা কিছু কারা
যে তালা বা দশা শাশুড়ি কি দেখাবাই দিছে।
খাওয়াই দিছে বেটা, কবুতর আনছি, কবুতর টবুতর মুক্তা মুক্তা মুক্তার দেখা যাচ্ছে সান কপাল বেটা, দু আমরা সবাই একখানো হয়ে আছি, সান কপাল দিয়ে আছে রে।
মুক্তা কি খবর? ব দেখি না তো মেলা দিন ধরিয়া। বে এক কেন?
কাহিনী কি, অনেকদিন পরে কিন্তু একটা হইলাম। হ্যাঁ,
হ্যাঁ, মনটা খারাপ নাকি?
হ্যাঁ সান কপাল বেটা,
মন মেজাজটা ভালো না। আমার স্যারাডারে বিয়ে হরাইলাম, বউটা একটা আনছি একেবারে খারাপ বউ।
হ্যাঁ,
আমার স্যারাডারে উড়াই আর বয়, বুঝছস?
কথায় কথায় উঠে পড়।
হ্যাঁ, আমরা দেখতে না।
আচ্ছা,
আজ গেলে সিরিয়ানি রুমই হয়।
হ্যাঁ, আবার আরেকটা জিনিস কি জানো, আমার আবার সিরিজ জামাইটা খুব পালা।
ছেড়ে যাবা।
হ্যাঁ, আমার সিরিজ যেটা কয় এটাই শুনে।
ও অনুচিত কথা কইলে তো আস লাগবো, নিজের দা শুনলো না, ঘরে দেখা নাও না না।
ও সবসময় নিজের বুঝটাই বুঝস।
কিরে, তোরা কি আমার বন্ধু? তোরার লগে দেখা হরতাম আমি এন আইছিলাম, মাথা ঠান্ডা হরতাম আইছিলাম, ওর মামা মাথা গরম হয়ে গেল।
উচিত কথাই বন্ধু বেজার না।
তোরার লগে আর কথাই কইতাম না, আজ থেকে কেউ আমার লগে কথা কইতে।
আর ওটা ব।
বন্ধু বউ বউ।
বন্ধু ব, বন্ধু ব, বন্ধু ব।
হে বন্ধু ব।
সাহেব উচিত কথা কইছি যে কেমন উঠতে গেছে গা, রাস লাগিয়ে উঠছে।
যাক গা, উচিতটা কইলে বেহি বেজার।
আসসালামু আলাইকুম, আপনারা সকলেই আশা করি ভালো আছেন। আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি। আমরার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর যদি ভালো হয় তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আপনার একটা শেয়ারে হয়তো অনেক মানুষ এই ভিডিওটা দেখতে পারবে।